নগরীর সেই একঘেয়ে বিচ্ছিরি ব্যস্ততা, জমজমাট ভিড় আর সেই একঘেয়ে নিয়ম। মাঝে মাঝে প্রচুর নিয়ম ভাঙতে ইচ্ছা করে, মনে হয় ছুটে চলে যাই সেই স্নিগ্ধ সবুজ ঘাসে ঘেরা এবড়ো থেবড়ো কাদামাটি আর অনেক সুন্দর নদী। দীর্ঘশ্বাসের সাথে চারদিকে শান্ত সবুজ বাতাস, চুলোয় দেওয়া কুড়ানো শুকনো পাতা কিংবা গাছের ডালের অংশে পোড়া গন্ধের আশ্চর্য রকমের ভালো লাগা। সরল মানুষগুলোর সাথে সেই কুশল বিনিময়ের বেলায় এত অমায়িক আচরণ চোখে অন্যরকম শান্তি দেয়। আজকে চলে যাব চাঁদপুরের ষাটনল গ্রামে। এই গ্রামটা যেন আমার প্রচণ্ড রকমের ভালো লাগে। বলে না মামার বাড়ি মধুর হাড়ি, হ্যাঁ, আজকে আমার মামার বাড়ি নিয়ে আলোচনা কথা বলবো।
বিষয়টা অনেক এনজয় করছিল ছোট থেকে বড় সবাই। আর আমরা হচ্ছে এই মেঠো পথটা ধরে হেঁটে যাচ্ছিলাম, স্কুলের বাচ্চাগুলোও ফিরতেছিল ঠিক সেই সময়। খুবই ভালো লাগা কাজ করতেছিল। এটা তো ছিল প্রথম দিনের একটা জার্নি। পরদিন ফজরের পরে উঠেই সবাই মিলে চলে গেছিলাম মাছের বাজারে, কারণ একদম ভোরবেলা চারটা কি সাড়ে চারটার দিকে যদি আড়তে যাওয়া যায় তাহলে টাটকা মাছগুলো পাওয়া যায়। আর চাঁদপুরের ইলিশ যে কি বিখ্যাত সেটা তো বলাই বাহুল্য। তো মেঘনা নদীর পাশে ছিল এই আড়তটা। আমি, ফুপু, আন্টি, মামি, মামা সবাই মিলে আমরা যাচ্ছিলাম হচ্ছে আড়তে টাটকা মাছ কেনার উদ্দেশ্যে। তো যেই হচ্ছে মাছের আড়তে আমরা ঢুকে গেছি, অ্যান্ড আমি হচ্ছে কখনো মাছের আড়ত দেখি নাই বা মাছ বাজারে যাই নাই, এটাই আমার প্রথমবার। তো মাছ যে নিঃশ্বাস নিতেছে এটাও আমি কখনো দেখি নাই, কারণ সবসময় আর দেখছি মাছ আসছে বাসায়, সেটা রান্না করা হয়েছে, কাটা হয়েছে, শেষ। দেন ছোটো ভাইকে বললাম তুই যা ফোনটা নিয়ে মাছের বাজারে ভিডিওটা কর, আমি ভিতরে ঢুকতে পারবো না, কারণ প্রচণ্ড গন্ধ ছিল। ও গিয়ে এরকম শর্ট শর্ট ভিডিও নিয়ে আসছে। আমি হচ্ছে এই মাছ বাজারে উৎসুক জনতা বলে না, আমি হচ্ছে উৎসুক জনতা, কারণ আমার কোনো আইডিয়াও নেই মাছ সম্পর্কে, আমার ভালোও লাগে না। তো উনি আসার পরে খালামণিরা মাছ কাটাকাটি করতেছিল। এরপরে আমরা গেছি হচ্ছে মেঘনা নদীর পাড়ে, এটা হচ্ছে ষাট নলের লঞ্চ ঘাট। তো পাশেই হচ্ছে মেঘনা নদীর যে এটা হচ্ছে পিকনিক স্পট, এখানে অন্যান্য সময় অনেক সুন্দর থাকে। এখন ঘাস টাস হয়ে কচুরিপানা এসে জায়গাটা ভরাট হয়ে গেছে, বাট মেনলি এখানে অনেকে দূর দূরান্ত থেকে আসে পিকনিক করার জন্য। তো এরপরে হচ্ছে দুপুরবেলা সবাই গোসল টোসল করতেছে পুকুরে। এই পুকুরটা মানে এই পুকুরে মাছও আছে। তো আমার ছোটো ভাইটা আবার একটা মাছ পাইছে, নিয়ে এসে দেখাচ্ছে যে আপু দেখো একটা মাছ। তো সবাই এনজয় করতেছিল আসলে। অ্যাজ ইউজুয়াল আমাদের এখানে কোনো পুকুর পাওয়া যায় না, আর আমার দাদা বাড়িতেও এরকমভাবে নাই। আর এটা হচ্ছে আমার নানু, বয়স অনেক হয়ে গেছে। সবাই মিলে উঠানে বসে আড্ডা দিচ্ছে, গল্প করতেছে, খুবই ভালো লাগতেছিল জিনিসটা। তারপরে আবার সন্ধ্যাবেলা হচ্ছে মেঘনা নদীর ঘাটে গেছি, কারণ ঘাট পাড়ে ওখানে বসে মানে লঞ্চ ঘাটে বসে আমরা হচ্ছে চা খাবো আর এনজয় করব। তো আমার একটা ছোট ভাই আছে মিনহাজ, ও দেখাচ্ছিল যে আপু এটা এটা এরকম, এখানে এমভি সালাউদ্দিন সম্ভবত এরকম একটা লঞ্চ আইসা দুই হাজার দুই সালে ঝড়ের কবলে এই জায়গায় ডুবে গেছিলো। তো এখানে হচ্ছে গণকবর ওই লঞ্চটার। দেন শিমুল গাছ, এই তো প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর আমি হচ্ছে এখানে একটু ছবি তোলার উদ্দেশ্যে যাচ্ছিলাম যে একটা ছবি তুলবো। এই জায়গাটাতে না এই ঘাসগুলো পরিষ্কার করে দিলে না পুরো একদম অন্যরকম সৌন্দর্য কাজ করে। তারপরে আজানের পরে আমরা সবাই মিলে বসে হচ্ছে চা খাচ্ছিলাম। এখান থেকে লঞ্চ আসতেছে আর একটু একটু আওয়াজ করতেছে। লঞ্চের শব্দগুলো আমার কাছে খুব ভাল লাগে, কার কাছে কেমন লাগে আমি ঠিক জানি না, বাট আমার কাছে লঞ্চের আওয়াজ খুব ভাল লাগে। এই যে দেখা যাচ্ছে নদীটা, ওই একটা লঞ্চ যাচ্ছে, এত সুন্দর যে ভিউটা, মানে ওখানে বসে উপভোগ করার মতো ভিউ, যেটা আসলে আমি ভয়েস দিয়ে বুঝাইতে পারতেছি না। তো সবাই মিলে চা নাস্তা খেয়ে এরকম বাতাসের মধ্যে, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে ছিল, তো তখন একটু বাতাসও ছিল। দেন বাসায় আসার পরে ভাবি হচ্ছে পিঠা বানাচ্ছিল, মানে আমার খালাতো ভাইয়ের বউ ভাবি মাশাআল্লাহ অনেক ভালো আর অনেক সুন্দর আর খুবই গুণবতী। তো সে আমরা নিয়ে যাব বলে পিঠা বানাচ্ছিল, তো আমাকে শিখাইও দিছিল যে এইভাবে বানাইতে হয়। আমি হচ্ছে পিঠা ট্রাই করতে গেছি, বানাইতে যে আমি পুরা এবড়ো থেবড়ো করে নষ্ট করে ফেলছি, একটা জাস্ট কোনো রকম হইছে। তো ভাবি পরে বলতেছে আচ্ছা বাদ দাও আমি সবগুলা বানাচ্ছি। দেন সে বসে বসে সবার জন্য অনেকগুলা পিঠা বানাইছে, পুরা মানে কি বলবো চার পাঁচজনকে তার বাসার জন্য দিয়ে দিবে। এরপরে আমি একটু তাও চেষ্টা করার মানে চেষ্টা করলাম আর কি, যে দেখি বানানো যায় কি না। তো পরে ভাবি বলতেছে থাক তোমার আর কষ্ট করার দরকার নেই। এই যে ভাবি চলে আসছে। এরপরে পরদিন আমরা চলে আসবো সকাল সকাল দশটা এরকম আর কি। তো লঞ্চ ঘাটে এসে দাঁড়ায় আছি, এই যে লঞ্চও এসে পড়ছে অলরেডি। এই না এই লঞ্চটা না, আমরা পরবর্তী লঞ্চে যাব, তো এই লঞ্চটা আগে আসছে। আমরা যেই লঞ্চে আসছি যাওয়ার দিন আমরা ঠিক সেই লঞ্চটাই পাইছি, মানে এটা খুবই কাকতালীয় ছিল। দেন আমি তো আবার লঞ্চে বসি না, প্রায় পাঁচ সাত বছর পরে গেছিলাম লঞ্চে এরকম। আর আমি দাঁড়ায় দাঁড়ায় যেতেই পছন্দ করি, পাক্কা দেড় ঘন্টা কি দুই ঘন্টা লাগে, সো ওই ওই সময়টুকু আমি দাঁড়াই ছিলাম আর হচ্ছে বাতাস খাচ্ছিলাম। খুব ভাল লাগতেছিল ভিউটা, কিসের গরম কিসের রোদ। আল্লাহ হাফেজ।